যুবক ভাইয়ের আমার, জান্নাত আর জাহান্নাম, এই জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ছেলে দাঁড়ায় থাকবে, একটা লোক দাঁড়ায় থাকবে।
যুবক ভাইয়েরা আমার, জান্নাত আর জাহান্নাম, এই জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ছেলে দাঁড়ায় থাকবে, একটা লোক দাঁড়ায় থাকবে।
আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এমন একটা জায়গা দাঁড়ায় আছি, না জান্নাত না জাহান্নাম, কিন্তু জাহান্নামের ভিতর দিকে যে হাওয়া এসে আমার গায়ের মধ্যে লাগতেছে, জাহান্নামের হাওয়া সহ্য করতে পারে না, তাইলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব?
আল্লাহর ডাক দিয়ে বলবে, আল্লাহ এমন একটা জায়গা দাঁড়ায় আছি, না জান্নাত না জাহান্নাম, কিন্তু জাহান্নামের যে হাওয়া এসে আমার গায়ের মধ্যে লাগতেছে, জাহান্নামের হাওয়া সহ্য করতে পারে না, তাইলে জাহান্নামের আগুন কেমনে সহ্য করব?
এবার বান্দা ডাক দিয়ে বলেন, আল্লাহ এই জাহান্নামের আগুনের তাপে আমি অতিষ্ঠ হয়ে গেছি, আমি আর সহ্য করতে পারি না।
এবার বান্দা ডাক দিয়ে বলেন, আল্লাহ এই জাহান্নামের আগুনের তাপে আমি আর সহ্য করতে পারি না।
ও আল্লাহ, আমার মন চাইতেছে জাহান্নামের হাওয়া থেকে ঘুরাইয়া জান্নাতের গেটের দিকে নজর করাইছো, আমার বড় শান্তি লাগতেছে, মেহেরবানি করে আমাকে একটু জান্নাতের গেটের মধ্যে নিয়ে দাও।
ও আল্লাহ, আমার মন চাইতেছে জাহান্নামের হাওয়া থেকে ঘুরাইয়া জান্নাতের গেটের দিকে নজর করাইছো, আমার বড় শান্তি লাগতেছে, মেহেরবানি করে আমাকে একটু জান্নাতের গেটের মধ্যে নিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের গেটে নিয়ে দিবে।
আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের গেটে নিয়ে দিবে।
জান্নাতের দরজাটা খোলা থাকবে।
জান্নাতের দরজাটা খোলা থাকবে।
বান্দা বলবে, আল্লাহ আমি যদি একটু জান্নাতের ভিতরে ঢুকতে পারতাম।
আল্লাহ, আমি যদি একটু জান্নাতের ভিতরে ঢুকতে পারতাম।
এবার আল্লাহ বলবে, ও বান্দা, তুই না আমার কাছে বলছস আর আমার কাছে দ্বিতীয়বার কিছু চাইবি না, এখন তুই আবার ভিতরের মধ্যে যাওয়ার জন্য কেন পাগল হয়ে গেছিস?
এবার আল্লাহ বলবে, ও বান্দা, তুই না আমার কাছে বলছস আমার কাছে চাইবি না, এখন তুই আবার ভিতরের মধ্যে যাওয়ার জন্য কেন পাগল হয়ে গেছিস?
ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার মন চাইতেছে ভিতরে যাওয়ার জন্য।
ওই বান্দা ডাক দিয়ে বলবে, আল্লাহ আমার মন চাইতেছে ভিতরে যাওয়ার জন্য।
এবার ফেরেশতারা এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভিতরে যাওয়ার জন্য পারমিশন দিবে।
এবার এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভিতরে যাওয়ার জন্য পারমিশন দিবে।
এবার ভিতরে যাওয়ার পরে ওই বান্দারা আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ এত সুন্দর ফল, এত সুন্দর ফলাদি, ও আল্লাহ মন চাইতেছে যদি সেইগুলো আমি ভোগ করতে পারতাম।
এবার ভিতরে যাওয়ার পরে ওই বান্দার আল্লাহর কাছে ডাক দিয়ে বলবে, আল্লাহ এত সুন্দর ফল, এত সুন্দর ও আল্লাহ মন চাইতেছে যদি সেইগুলো আমি আল্লাহ ডাক দিয়ে চূড়ান্ত জায়গা আমি আল্লাহর কাছে বারবার বলছো, তুই না বলছিস আমার কাছে বলবে না।
আল্লাহ ডাক দিয়ে তুই চূড়ান্ত জায়গা পর্যন্ত আমি আল্লাহর কাছে বারবার বলছো, তুই না বলছিস আমার কাছে বলবে না। এবার বান্দা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ তুমি না রহমান, রহমান নামটা যখন সিনায় ধারণ হয় তখন আমার কাছে মনে হয় তুমি কিছুই না করবা না।
এবার বান্দা ডাক দিয়ে বলবে, ও আল্লাহ তুমি না রহমান, রহমান নামটা সিনায় ধারণ হয় তখন আমার কাছে মনে হয় তুমি কিছু
যেই মাত্র এই কথা বললো, ওই আল্লাহ রাব্বুল আলামিন একটা হাসি দিবেন, জোরে কোন মারহাবা।
যেই কথা বললো, ওই আল্লাহ রাব্বুল আলামিন একটা হাসি
আমার বান্দা আমাকে রহমান কইয়া ডাক দিছে।
আমার বান্দা আমাকে রহমান কইয়া ডাক দিছে।
আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি জায়গায় প্রেমের ঢেউ উঠে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন জায়গায় উঠে যায়।
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ভাবে বান্দাগুলোরে নিয়ামত দান করবে।
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে বান্দাগুলোরে নিয়ামত করবে।
এই জন্য আমার পূর্ব কান্দাইলের বাবারা, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
এই জন্য আমার কান্দাইলের বাবারা, আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না।
একটা কথা মনে রাখবেন, এই দুনিয়া ভোগের জায়গা না, এই দুনিয়াটা হলো ত্যাগের জায়গা।
একটা কথা মনে রাখবেন, এই দুনিয়া ভোগের জায়গা না, এই দুনিয়াটা জায়গা।
এখানে যত ত্যাগ স্বীকার করতে পারবেন, আপনারা জবান খুলে বলুন নিয়ামত দেওয়ার মালিককে।
এখানে যত ত্যাগ স্বীকার করতে পারবেন, আপনারা জবান খুলে নিয়ামত দেওয়ার
এই আওয়াজে মানি না, জবান খুলে বলেন নিয়ামত দেওয়ার মালিককে।
এই আওয়াজে মানি না, জবান খুলে নিয়ামত দেওয়ার
যুবক ভাইয়ারা, আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ বলছেন, ও বন্ধু, ওই কঠিন বিভীষিকাময় প্রান্তরে আপনার উম্মতের জন্য আপনি দিবানা থাকবেন, এই জন্য আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসারটা দান করে দিয়েছি।
যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম, আল্লাহ বলছেন, ও বন্ধু, ওই বিভীষিকাময় প্রান্তরে আপনার উম্মতের জন্য আপনি দিওয়ানা থাকবেন, এই জন্য আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসারটা দান করে দিয়েছি।
এরপরে আমার আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
এরপরে আমার আল্লাহ বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ও বন্ধু, আপনি নামাজ পড়ুন, আপনি কুরবানি করুন।
ও বন্ধু, আপনি নামাজ পড়ুন, আপনি কুরবানি করুন।
এখানে মুফাসসিরিন কেরাম ফাসাল্লি মানে দিয়া তিনটা জিনিস বুঝাইছে।
এখানে মুফাসসিরিন কেরাম ফাসাল্লি মানে তিনটা জিনিস বুঝাইছে।
এক তাফসীরের মধ্যে দেখলাম ফাসাল্লি মানে হলো পাঁচ ওয়াক্ত নামাজের কথা বলা হয়েছে।
এক তাফসীরের মধ্যে দেখলাম ফাসাল্লি মানে নামাজের কথা বলা হয়েছে।
আর এক তাফসীরের মধ্যে দেখলাম ফাসাল্লি মানে হলো কোনটা জানেননি?
আর এক তাফসীরের মধ্যে দেখলাম ফাসাল্লি মানে কোনটা জানেননি?
কয় ফাসাল্লি মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়া বাআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
কয় ফাসাল্লি মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনে বলেছেন, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান ওই তাফসীরে দেখলাম এখানে ফাসাল্লি মানে নামাজ পড়ুন, আল্লাহ নবীর বলছে নামাজ পড়ুন, এখানে ফাসাল্লি মানে হলো তাহাজ্জুদের নামাজ নবী দিয়েছেন।
ওই তাফসীরে দেখলাম এখানে ফাসাল্লি মানে নামাজ পড়ুন, আল্লাহ যে নবীরে বলছে নামাজ পড়ুন, এখানে ফাসাল্লি মানে হলো তাহাজ্জুদের নামাজ নবীর অতিরিক্ত দিয়েছেন। আর যেহেতু আরেক মুফাসসিরিন ইকরাম লিখতেছেন যে ফাসাল্লির পরে যেহেতু ওয়ানহার আছে কুরবানি করুন, এই ফাসাল্লির মানে হলো ঈদুল আজহার নামাজ।
আর যেহেতু আরেক মুফাসসির ইকরাম লিখতেছেন যে ফাসাল্লির পরে যেহেতু ওয়ানহার আছে কুরবানি করুন, এই ফাসাল্লির মানে হলো ঈদুল আযহার নামাজ।
জোরে কোন মারহাবা। আপনি নামাজ পড়ুন।
আপনি নামাজ পড়ুন।
এ যুবকের দল, এখানে অনেকগুলো যুবক রয়েছেন, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আমার নবী আপনার নবী বলেছেন কবরের ভিতরে বেনামাজির জন্য তিনটা শাস্তি অবধারিত।
এ যুবকের দল, এখানে অনেকগুলো যুবক রয়েছেন, আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে বলি, আমার নবী আপনার নবী বলেছেন কবরের ভিতরে বেনামাজির জন্য তিনটা শাস্তি অবধারিত।
এক নম্বর, কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে, দুই পাশের মাটি আইসা আপনাকে এমন জোরে একটা চাপা মারবে, হাড্ডিগুলো গুঁড়া বানায়া ফেলবে।
এক নম্বর কবরের ডান পাশের মাটি এক প্রান্তে যাবে, বাম পাশের মাটি আরেক প্রান্তে যাবে। মাটি আইসা আপনাকে এমন করে একটা চাপা মারবে, হাড্ডিগুলো গুঁড়া বানায়া ফেলবে।
বান্দা কবরের ভিতরে এমন জোরে চিৎকার মারবে, কিন্তু বান্দার কান্নার আওয়াজ পৃথিবীর কেউ শুনবে না।
বান্দা কবরের ভিতরে এমন করে চিৎকার মারবে, কিন্তু বান্দার কান্নার আওয়াজ না।
এই জন্য বান্দারা বলবে, আল্লাহ যদি আগে জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে কবরে এমন শাস্তি হবে, তাইলে জিন্দেগি তো আর নামাজ ছাড়তাম না।
এই জন্য বান্দারা বলবে, আল্লাহ আগে জানতাম বেনামাজি হইয়া কবরে আসলে কবরে এমন শাস্তি হবে, তাইলে জিন্দেগি তোমার নামাজ ছাড়তাম না।
আল্লাহ মেহেরবানি করে আবার দুনিয়াতে পাঠাও।
আল্লাহ মেহেরবানি করে আবার দুনিয়াতে পাঠাও।
আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসলে আর দুনিয়ায় যাওয়া যাবে না।
আল্লাহ বলেন সুম্মা ইলাইহি তুরজাউন, আমি আল্লাহর কাছে ফিরে আসলে আর যাওয়া যাবে না।
মৃত্যুর পরে যেই জীবন দেওয়া হবে এরপরে আর মরণ হবে না, আর দুনিয়ার কর্ম করা যাবে না, সব বন্ধ।
মৃত্যুর পরে জীবন দেওয়া হবে, মরণ হবে না, আর দুনিয়ার কর্ম করা যাবে না, সব বন্ধ।
কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই জন্য ওমান যুবক ভাইদেরকে পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, বেশি লম্বা চূড়া নয়, পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, এখনো শরীরে শক্তি আছে, তাজা তাজা প্রাণ আছে, এখনো জবান খুলে বলুন, ওই নামাজ আমরা চাই কি চাই না?
এই জন্য আমার যুবক ভাইদেরকে পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, লম্বা নয়, পায়ের মধ্যে হাত দিয়ে বলবো, এখনো শরীরে শক্তি আছে, তাজা তাজা প্রাণ আছে, এখনো জবান খুলে বলুন, ওই নামাজ আমরা না।
আল্লাহ বলছেন ফাসাল্লি, নামাজ পড়ুন।
আল্লাহ বলছেন নামাজ পড়ুন, অথচ নামাজ এমন একটা বন্দেগী আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
অথচ নামাজ এমন একটা বন্দিগি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীল এবং খারাপ কাজ থেকে বিরত রাখে।
এই জন্য নবী বলছেন বেনামাজির জন্য তিনটা শাস্তি।
এই জন্য বলছেন বেনামাজির জন্য তিনটা শাস্তি।
এক নম্বর, কবরের মাটি তোমার চাপা দিবে।
এক নম্বর কবরের মাটি তোমার চাপা দিবে, দুই নম্বর কবরের ভিতরে জাহান্নামের উত্তাপ ঢুকিয়ে দেওয়া হবে, তিন নম্বরে কবরের ভিতরে সাপ বিচ্ছু দিয়ে আপনাকে দেওয়ানো হবে।
দুই নম্বর, কবরের ভিতরে জাহান্নামের উত্তাপ ঢুকিয়ে দেওয়া হবে। তিন নম্বরে, কবরের ভিতরে সাপ বিচ্ছু দিয়ে আপনাকে ছুবল দেওয়ানো হবে। এই জন্য যুবক, কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
এই জন্য যুবক কবরে যাওয়ার আগে নামাজের দরকার আছে না?
নামাজে দাঁড়াইবার সময় উযু করার দরকার আছে না নাই?
নামাজে দাঁড়াইবার সময় আছে না নাই?
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মানুষ যখন উযু করার জন্য পানি নিয়ে বসে যায়, যখন বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, বিসমিল্লাহর কেমন ফজিলত শুইনা যান।
আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মানুষ যখন উযু করার জন্য পানি নিয়ে বসে যায়, যখন বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, বিসমিল্লাহ কেমন ফজিলত শুনে যান।
আমি বলছি না প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়া লাগবে।
আমি বলছি না প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়া লাগবে, তাইলে উযু করা কি নেক কাজ না বদ কাজ?
তাইলে উযু করা কি নেক কাজ না বদ কাজ? আরো জোরে বলেন। এই বিসমিল্লাহর আগে দেখেন, উযু করার সময় যারা বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা লাগায়া দেয়।
এই বিসমিল্লাহর আগে দেখেন উযু করার সময় যারা বিসমিল্লাহ বলে উযুটা শুরু করবে, বিসমিল্লাহ বলার সাথে সাথে আমার আল্লাহ অসংখ্য ফেরেশতা লাগায়া দেয়।
উযু শেষ হওয়ার আগ পর্যন্ত এই ফেরেশতারা আমার আল্লাহর কাছে বিসমিল্লাহর বদৌলতে উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে থাকে।
উযু শেষ হওয়ার আগ পর্যন্ত এই ফেরেশতারা আমার আল্লাহর কাছে বিসমিল্লাহর বদৌলতে উযুকারীর জন্য গুনাহ মাফ চাইতে।
বন্ধুগণ, যখন বান্দা উযু করার সময় দুইটা হাত ধৌত করে উযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো পানির মধ্যে ছেড়ে ফেলে দেয়, আবার যখন মুখের মধ্যে পানি দেয় গড়গড়া করে যখন পানিটা ফালায়, এই জবান দিয়া যত গুনাহ করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলো পানির সঙ্গে ফেলে দেয়।
যখন বান্দা ওযু করার সময় দুইটা হাত উঁচু করে ওযুর পানির সঙ্গে হাতের গুনাহগুলো পানির মধ্যে ছেড়ে ফেলে দেয়, আবার যখন মুখের মধ্যে পানি দেয় গড়গড়া করে যখন পানিটা ফালায়, এই জবান দিয়ে যত গুনাহ করেছে আমার আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলো পানির
যখন উযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদা পড়বে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
যখন শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমা শাহাদাত পড়বে, আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আটটা জান্নাতের দরজা খুলে দেয়, আরেক riwayate লেখে সাতটা আসমানের দরজা খুলে দেয়, আটটা জান্নাতের দরজা খুলে দেয়।
আরেক riwayate লেখে সাতটা আসমানের দরজা খুলে দেয়, আটটা জান্নাতের দরজা খুলে দেয়। যেই উযুকারী উযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন।
যেই উযুকারী উযু শেষ কইরা আসমানের দিকে তাকাইয়া কালিমায়ে শাহাদা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দিবেন।
ওই আটটা জান্নাতের দরজা যেটা দিয়ে মনে চায় সেটা দিয়েই ওই নামাজি ঢুকতে পারবে।
ওই আটটা জান্নাতের দরজা যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে ওই নামাজ পড়তে পারবে।
আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
আর জোরে জোরে বলেন
হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব, কথা কোন ঠিক কিনা?
হাসরের ময়দানে প্রথম হিসাব হবে নামাজের হিসাব। কিনা?
এ যুবকের দল, ফজর পর্যন্ত মোবাইলটা চালাইয়া আজানটা দিলে মোবাইলটা চার্জে লাগাইয়া ঘুমে যান, কিন্তু না না, যদি রাত্রে জাগ্রত থাকেন ইউটিউবের মধ্যে সূরা রহমান চার্জ দিয়ে শুনতে শুনতে প্রয়োজনে আজান পর্যন্ত নেন, আর না হয় শুনতে শুনতে আপনি ঘুমায়া যান।
ফজর পর্যন্ত মোবাইলটা চালাইয়া আজানটা দিলে মোবাইলটা চার্জে লাগাইয়া ঘুমে যান, কিন্তু না না, যদি রাত্রে জাগ্রত থাকেন ইউটিউবের মধ্যে সূরা রহমান চার্জ দিয়ে শুনতে শুনতে প্রয়োজনে আজান নেন, আর না হয় শুনতে শুনতে আপনি ঘুমায়া যান।
যখন হঠাৎ করে ফজর নামাজের আজানটা হয়ে যাবে তখন দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে যাবেন।
যখন হঠাৎ করে ফজর নামাজের আজানটা হয়ে যাবে তখন দৌড়াইয়া মসজিদের মধ্যে চলে যাবেন।
আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, আল্লাহর ছায়া বিনে যেদিন ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে।
আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলে, উম্মত, হাসরের ময়দান কায়েম হবে, আল্লাহর ছায়া বিনে যেদিন ছায়া থাকবে না, ওই কঠিন মুসিবতের সময় সাত শ্রেণীর মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবে।
এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি, কথা বলেন ঠিক কিনা?
এর মধ্যে এক শ্রেণী হলো যৌবনে যার ইবাদত বেশি। কথা বলেন ঠিক কিনা?
যুবকের দল, 75% যুবক আমার সামনে বসে আলোচনা করতে শুনতেছেন, আপনারা জবান খুলে বলুন, এই সময়ের ভিতরে নামাজের দাম আছে না নাই?
যুবকের দল, 75% যুবক আমার সামনে বসে আলোচনা করতে শুনতেছেন। আপনারা জবান খুলে বলুন, এই সময়ের ভিতরে নামাজের
পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বেন, পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়লে বান্দা খাঁটি বান্দা হয়।
পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়বেন, পাঁচ ওয়াক্ত নিয়মিত নামাজ পড়লে বান্দা বান্দা হয়।
আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা আওয়াবিনের নামাজ পড়বে, এশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, যারা বেশি বেশি নফল ইবাদত করবে এরা আর খাঁটি বান্দা থাকবে না গো।
আমার নবী আপনার নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি যারা আওয়াবিনের নামাজ পড়বে, এশরাকের নামাজ পড়বে, চাশতের নামাজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, যারা বেশি বেশি নফল ইবাদত করবে এরা আর খাঁটি বান্দা থাকবে না গো।
আমার নবী আপনার নবী বলেন, ফরজ ইবাদতের পাশে যারা ইবাদতের ওভার টাইম করবে, ওভার টাইম মানে কোনো নফল ইবাদত বেশি করবে, এরা আর খাঁটি বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ আমার আল্লাহর বন্ধু বানায় নে।
আমার নবী আপনার নবী বলেন, ফরজ ইবাদতের পাশে যারা ইবাদতের ওভার টাইম করবে, ওভার টাইম মানে করবে, এরা আর খাঁটি বান্দা থাকে না, এদেরকে আমার আল্লাহ আমার আল্লাহ
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
চিৎকার
তোমার না দেখলে আমার গরিব হ্যাঁ রই না মন রে, তুই আমার জীবন রে হেলালি, তুই আমার আর জীবন।
তোমার না দেখলে আমার
মারহাবা কোনা কেন? তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাত
তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাঁতর,
হাজারো ধন রে, তুই আমার জীবনের হেলালি, তুই আমার জীবন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? চিৎকার মেরে বলুন, আল্লাহর বন্ধু হতে চাই কি চাই না? মোদি মালের দোকানে গেলে মোদি মাল পাওয়া যায়, আল্লাহর ওলির দরবারে গেলে আমার আল্লাহ পাওয়া যায়। মালা তুই রে তুই, আউয়ালে আখের মাওলা তুই রে তুই, বুয়াল মাছে গিলে খাইল ইউনুস নবী রে। নামাজ পড়ো রে, নামাজের সবক দিছি না, হুজুরি কলবে নামাজ পড়ো। যেই নামাজে নবী নাই রে সেই নামাজ কেউ পড়ো না রে, নামাজে নামাজি রে সরল পথে আনতে পারে, ঠিক কিনা? নামাজও পড়বা আবার সুদও খাইবা, তোমার মতো নামাজ সুদখোর। যেই সমাজে সুদ চলে সেই সমাজে শান্তি নাই, যেই ঘরে সুদ চলে সেই ঘরে শান্তি নাই, যেই দেশে সুদ চলে সেই দেশে শান্তি হবে না। কথা বলে, হাত তুলে বলুন ঠিক কি না বলে? মারহাবা গণ, সুদ কি হালাল না হারাম? এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? আল্লাহর কথা বলবই, আল্লাহর কালাম বলবই। কে বেজার হবে, কে গুসা হবে, এইগুলো দেখা I have no time. বাবারে পেট পেট করে বাবা ঠিক কর, গলা ভেঙে যেতেছে গা। অন গায়ের জোরে ওয়াজ হইব, মারহাবা জোরে বলেন। বাবা সুদ কি চলবে না বন্ধ হবে? নামাজ চলবে না বন্ধ হবে? নামাজ পড়বেন 5 ওয়াক্ত, সুদ খাবেন মাসে 5000, এই নামাজই লাভ আছে? হারামের মধ্যে কোনো আরাম, হারামের মধ্যে কোনো আরাম আছে? নেই। এই জন্য যাই খান, আমার সুদের টাকা দিয়ে 8 প্রকারের আইটেম দিয়ে দেশি মুরগি, কবুতর, খাসি খাওয়ার দরকার নেই। আমি কোদাল দিয়ে মাটি কেটে মাছ মেরে নদী থেকে মাছ ধরে অটো চালিয়ে সিএনজি চালিয়ে, প্রয়োজনে সিএনজি ভাড়া 500 টাকা মালিককে 300 টাকা পকেটে, প্রয়োজনে শীতল শুটকি দিয়ে লাল মরিচ দিয়ে পেঁয়াজ দিয়া শান্তি আসে না নাই? আরো জোরে বাবা একদম। হারাম কি চলবে? হারাম চলবে? বাজানো এক বেড়া আমারে জিগা, এক বেড়া আমারে জিগা, হুজুর সুদের ব্যাপারে তো কঠিন কথা কন, ঘুষের ব্যাপারে দিয়ে কিছু কন।
আমি কোয়ার অধিকার নাই, আমার নবী যা বলছে আমি তাই কমু, ঠিক কিনা কন?
আমি কোয়ার অধিকার, আমার নবী যা বলছে আমি তাই বলব, ঠিক কিনা কর?
নবী বলছে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যেই বাটফারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে চলবে।
নবী বলছে আর রাশি ওয়াল মুরতাশি কিলাহুমা ফিন্নার, যেই বাটপারে ঘুষ খাইব, যে ঘুষ দিব, দুটোটাই জাহান্নামের আগুনে।
সুদের ব্যাপারে আল্লাহ বলছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, ব্যবসাকে হালাল।
সুদের ব্যাপারে আল্লাহ বলছেন
এই বেটা, এই শুনো ভান্ডি কই, এই শুনো মান শোন, দরকার সিএনজি চালায় ভাত খাবি, মুদিমালের দোকানে চাকরি করবি, দরকার কাপড়ের দোকানে চাকরি করবা, প্রয়োজনে 10,000 টাকার বেতনে চাকরি করবা, 5,000 টাকার বেতনে চাকরি করবা, আমার হারাম খাবার দরকার নাই।
ব্যবসাকে হালাল। এই শুনো, সিএনজি চালায় দোকানে চাকরি করবি, চাকরি করবা, বেতনে চাকরি করবা, চাকরি করবা, আমার হারাম খাবার দরকার নেই।
রসুলকে বলছেন নবী হলো নির্বংশ, নাউজুবিল্লাহ জোরে গন্না।
বলছেন নবী হলো
কেডা কইছে? কাফেররা, আবু জাহিল্লা।
কেন কইছে? কাফেররা, আবু জাহিল।
আল্লাহ বলছেন ইন্না ইন্না শানি আকা হুয়াল আবতার।
আল্লাহ বলছেন
এ বন্ধু, যারা আপনারে বলছে নির্বংশ, আসলে ওরাই নির্বংশ।
তারা আপনারা বলছে নির্বংশ, আসলে ওরাই।
খেয়াল করে দেখেন, রাত্র 12:45টার সময় কিশোরগঞ্জ, করিমগঞ্জ, পূর্ব কান্দাইল হাজার হাজার মানুষ নবীর জিকিরে দেওয়ানা, আবু জাহেলের নামে না।
খেয়াল করে দেখেন, রাত্র 12:45টার সময় কিশোরগঞ্জ, করিমগঞ্জ, পূর্ব কান্দায় হাজার হাজার মানুষ নবীর জিকির, আবু জাহেলের নামে।
তাইলে বোঝা গেল আল্লাহ যে বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার, ও বন্ধু আপনি নির্বংশ না, ওরাই নির্বংশ।
তাইলে বোঝা গেল আল্লাহ বলছেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আপনি নির্বংশ না, ওরাই নির্বংশ।
খেয়াল করে দেখেন নবীর প্রেমিকের অভাব নাই, আবু জাহেলের নাম নাই।
নবীর প্রেমিকের অভাব নাই, আবু জাহেলের নাম।
এডই হিডা, হিডই হিডা। বুঝাইতে পারতেছি তো ওয়াজ?
বুঝাইতে পারতেছি তো?
এই হলো সূরা কাউসারের সংক্ষিপ্ত ভাবার্থ।
এই হলো সূরা কাউসারের সংক্ষিপ্ত
মারহাবা জোরে বলেন, আরো জোরে কেন মারহাবা। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কতদিন বাকি না আমার মরণের বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইলা শিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা বাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি আমার মরণের, বলেন না আমার মরণের কত হয়। একটু শরীরটা ডুলে ডুলে পড়েন না, আরে বাবা বাবা গেছে গা, বাপটার চেহারাটা মনে করে পড়েন না।
আপনার চেহারাটা মনে করে আমি কিন্তু অন্য বিষয় তুলতাম, যেহেতু আমরা
আমি কিন্তু অন্য বিষয় তুলতাম, যেহেতু আমরা ওয়াজটা মোটামুটি রাত্রে মাইক করছি, এই জন্য আমার হিসাবটা আরেক রকম।
এই জন্য আমার হিসাবটা আরেক 8টা 9টা হইলে আবার এটার হিসাব আরেক এই জন্য আপনারা আমার সাথে তাল মিলাই পড়েন, এই সুরে সুরে
যদি টাইম মতো 8টা 9টা হইলে আবার এটার হিসাব আরেক রকম। এই জন্য আপনারা একটু আমার সাথে তাল মিলাই পড়েন, যেন এই সুরে সুরে যেন অন্তরটা নরম হয়ে যায়। বলেন না আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি। আর হায়াত হইল হাতে ভাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে। যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের এই তো আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি। 40 দিনের আগে ভাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতে বা ইন্দানিব চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের দিন বাকি, আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের আমি জানিলাম গো আল্লাহ মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন গো আল্লাহ মরণের কত দিন বাকি। কষ্ট হইতেছে আপনাদের? আরে এই মুহূর্তে মরণ আসতে পারে কি পারে না? আরো জোরে বলা, পারে কি পারে না? এমন সময় যদি মরণ হয় যেন উজু অবস্থায় মরণ হয়, এই মুহূর্তে যদি মরণ হয় নামাজ যেন কাজা না হয়, এই মুহূর্তে যদি মরণ হয় দরুদের মাধ্যমে যেন মরণ হয়, এই মুহূর্তে যদি মরণ হয় নবীর দিদারের মাধ্যমে যেন মরণ হয়। তুমি জীবন তুমি মরণ, একটা আওয়াজ, তুমি আপন তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি তুমি নিদানে তোরানে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ। এই কথাটা সবাই পারেন মাশাআল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আসল কথা কই, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। তুমি মোদের আশার আলো, তাই তো তোমায়
লাগে ভালো।
আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের
ফুলদানিতে
গেতে রেখেছি প্রেমের মালা ইয়া রাসূলুল্লাহ। একটু দুই হাত তুলে নবীর দেখা যায় না পতাকা বানায়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূল হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, জবানটা খুলে বলুন মারহাবা। নামাজ আমরা চাই কি চাই না? আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সবাই বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সেই রঙ্গে রঙ্গিনী হলে, সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। সালাতুনিয়া মাশাআল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ, আলাইকুম সালাতুন ইয়া কুম সালামুন ইয়া হাবিবাল্লাহ। জালওয়াগার হো মিম হাওয়া মিম দাল, জলওয়াগার হো বেনজিরো বেমিসাল সালাতুনিয়া। মাশাআল্লাহ, ঢেউ তুলেন, ঢেউ তুলেন। সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম সালাতুনিয়া।
সালামুন ইয়া হাবিবাল্লাহ। চোখে আমি এত দেখি মন মানে না, মনের মাঝে বাসা বেঁধেছে মদিনা। সালাতুনিয়া কুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।